কথায় আছে, যে কোনো বড় জিনিস একটা ছোট্ট আইডিয়া থেকেই শুরু হয়। যদিও সেই সময় আমরা বুঝতে পারি না যে সেই আইডিয়াটা ভবিষ্যতে কতটা সফল হতে পারবে। যারা নিজের আইডিয়ার উপরে বিশ্বাস রেখে রাত দিন তার পেছনে পরিশ্রম করে তারাই সফল হয়। বিখ্যাত ম্যাট্রিমোনিয়াল সাইট shaadi.com শুরুটাও ঠিক সেই রকম একটা ছোট্ট আইডিয়া থেকেই হয়েছিল। shaadi.com প্রতিষ্ঠাতা অনুপম মিত্তলের মাথায় এই আইডিয়াটা তখন আসে যেদিন তার পরিচয় একটা ব্রাহ্মণের সাথে হয়, যিনি ছেলে মেয়েদের জন্মপত্রিকা অথবা কুষ্টি দেখেন এবং তাদের জন্য বিয়ের শুভদিন ঠিক করেন। ওই পুরোহিতের কাছ থেকেই অনুপমের মাথায় আইডিয়া আসে যে যদি ছেলে ও মেয়ের সমস্ত ইনফরমেশন, জন্মপত্রিকা অনলাইনে আপলোড করা যায়, তাহলে সঠিক লাইফ পার্টনার খোঁজার জন্য মানুষকে আর বেশি কষ্ট করতে হবে না। এই ছোট্ট চিন্তাভাবনা থেকেই এমন একটা ওয়েবসাইটের জন্ম হয় যেটা ম্যাট্রিমনির জগতে যুগান্তকর পরিবর্তন আনে। যদিও shaadi.com আর ভারত ম্যাট্রিমনি প্রায় একই সাথে শুরু হয়েছিল, তবুও অনুপম মিত্তলের এই company সবাইকে পেছনে ফেলে 2008 সালে পৃথিবীর নাম্বার 1 ম্যাট্রিমোনিয়াল সাইটে পরিণত হয়। নমস্কার বন্ধুরা, আজকে আমরা জানব shaadi.com এই অসাধারণ সফলতার রহস্য এবং কিভাবে এই company এত বছর ধরে তার নাম্বার 1 পজিশনকে ধরে রাখতে পেরেছে। চলুন তবে শুরু করা যাক। অনুপম মিত্তল shaadi.com এমন সময় শুরু করেছিলেন যেই সময় ভারতের বাজারে ইন্টারনেট সম্পর্কে মানুষের নলেজ খুব কমই ছিল। কারণ ভারতে ইন্টারনেট লঞ্চ হয় 1995 সালে আর shaadi.com শুরু হয় ঠিক তার এক বছর পর 1996 সালে। সেই সময় ভারতে ডিজিটাল রেভলিউশন কেবলমাত্র শুরু হয়েছিল এবং মানুষ ইন্টারনেট সম্পর্কে আস্তে আস্তে জানতে শুরু করে। অনুপম মিত্তল, যাকে আপনারা শার্ক ট্যাঙ্ক ইন্ডিয়াতে একটা বিচারক হিসাবে দেখেছেন, তিনি সেই সময় আমেরিকার একটা সফটওয়্যার company তে প্রোডাক্ট ম্যানেজারের কাজ করতেন। যদিও উনার চাকরি এবং স্যালারি যথেষ্ট ভালো ছিল, তবুও প্রতিদিন একই কাজ করে তিনি বোর হচ্ছিলেন। তাই তিনি সিদ্ধান্ত নিলেন যে দেশে ফিরে এসে নিজের একটা company শুরু করবেন। ঘটনাক্রমে একদিন তার বাড়িতে একটা পুরোহিত আসেন, যিনি বিয়ের জন্য ছেলে মেয়ের কুষ্টি বিচার করেন। আসলে পুরোহিত মশাই অনুপমের জন্য কিছু মেয়েদের বিয়ের সম্বন্ধ নিয়ে এসেছিলেন। সেখানে অনুপম জানতে পারলেন যে কিভাবে পুরোহিত মশাই বাড়িতে বাড়িতে গিয়ে বিয়ের জন্য সম্বন্ধ ঠিক করেন। সেই দিন পুরোহিত মশাইয়ের সমস্ত কথা শোনার পর অনুপমের মাথায় একটা আইডিয়া আসে, যে আইডিয়াটা তার জীবনে পরবর্তীকালে অসাধারণ পরিবর্তন আনে। সমস্ত কিছু জানার পর অনুপম কিছুটা রিসার্চ করেন এবং দেখেন যে সাধারণভাবে অ্যারেঞ্জ ম্যারেজ করতে হলে একটা ছেলে অথবা একটা মেয়ের কাছে অপশান খুবই কম থাকে এবং সেই 20 থেকে 25টা অপশানের মধ্যেই তাকে বিয়ে করতে হয়। এখানে অনুপম ভাবলেন যে যেসব ছেলেমেয়েরা বিয়ে করতে ইচ্ছুক তাদের জন্মপত্রিকা থেকে সমস্ত ইনফরমেশন যদি অনলাইনে আপলোড করে দেওয়া যায়, তাহলে তারা সবাই তাদের জীবনসঙ্গী খোঁজার জন্য আনলিমিটেড অপশান পাবে। এই আইডিয়াটা তার এতটাই পছন্দ হয় যে তিনি সাথে সাথে চাকরি ছেড়ে দেন এবং 1996 সালে একটা ওয়েবসাইট লঞ্চ করেন, যার নাম ছিল sagai.com।
এই ওয়েবসাইটটা তিনি তৈরি করেন এক্সপেরিমেন্টের জন্য। অনুপম মিত্তল চাইছিলেন তার এই ম্যাট্রিমোনিয়াল ওয়েবসাইট পৃথিবীর মধ্যে সবথেকে সাকসেসফুল কোম্পানির মধ্যে একটি কোম্পানিতে পরিণত হোক। তাই তিনি shaadi.com পেছনে তার সমস্ত সেভিংস ইনভেস্ট করে ফেলেন। টানা 3 বছর পরিশ্রম করার পর যখন তার এক্সপেরিমেন্ট সফল হয়, তখন তিনি 1999 সালে shaadi.com নাম পরিবর্তন করে রাখেন shaadi.com। এখন প্রশ্ন হচ্ছে, shaadi.com website থেকে anupammittal কিভাবে এত কোটি কোটি টাকা ইনকাম করছেন? এই প্রশ্নের উত্তর জানতে হলে আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে। shaadi.com একটা খুবই সিম্পল ওয়েবসাইট। সবার প্রথমে আপনাকে ওয়েবসাইটে গিয়ে সাইন আপ করতে হবে, যেখানে আপনাকে আপনার ছবি আপলোড করতে হবে। তারপর আপনার সমস্ত ইনফরমেশন যেমন নাম, কাস্ট, ধর্ম, বয়স, উচ্চতা, এডুকেশন এবং আপনার সোর্স অফ ইনকাম, অর্থাৎ আপনি কি কাজ করছেন সেই সমস্ত কিছু ফিল আপ করতে হবে। তারপর আপনার হ্যাবিট, চয়েস, আপনার ইন্টারেস্ট, এই সমস্ত প্রশ্নের উত্তর দিতে হবে। অর্থাৎ আপনার কীরকম লাইফ পার্টনার চাই সেই সমস্ত ইনফরমেশন আপলোড করতে হবে। এই সমস্ত কিছু তামঝাম করার পর এই ওয়েবসাইট আপনার জন্য পারফেক্ট ম্যাচ রিকমেন্ড করবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এতে shaadi.com লাভ কি হচ্ছে? এখানে জানিয়ে রাখি, shaadi.com revenue model খুবই সিম্পল। তারা আপনাকে প্রিমিয়াম মেম্বারশিপের আলাদা আলাদা প্ল্যান অফার করবে। যদিও এই ওয়েবসাইটের রেজিস্ট্রেশন পুরোপুরি ফ্রি, আপনি ফ্রিতে সমস্ত কিছু অ্যাক্সেস করতে পারবেন, কিন্তু যখন আপনার প্রোফাইল ম্যাচ করবে তখন তাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনাকে প্রিমিয়াম মেম্বারশিপ নিতেই হবে, না হলে আপনি আপনার ম্যাচিং পার্টনারের সাথে পরিচয় করতে পারবেন না। আপনারা একটা জিনিস জানলে অবাক হবেন যে shaadi.com ওয়েবসাইটে প্রতিদিন প্রায় 12,000 থেকে 15,000 নতুন ইউজার সাইন আপ করে, যাদের মধ্যে 30 থেকে 40% ইউজাররা মেম্বারশিপ নিয়ে থাকে, যার ফলে এই ওয়েবসাইটের ইনকাম প্রতি বছর বাড়তেই থাকে। আর এই মেম্বারশিপের জন্যই আজ shaadi.com networth 15,000 কোটিরও বেশিতে পৌঁছে গেছে। আজ shaadi.com website পৃথিবীর সবথেকে সাকসেসফুল ম্যাট্রিমোনিয়াল ওয়েবসাইটগুলোর মধ্যে অন্যতম একটি। বন্ধুরা, অনুপম মিত্তলের shaadi.com সফলতার গল্প আপনাদের ভালো লাগলে এই ভিডিওটিকে একটি লাইক এবং শেয়ার অবশ্যই করবেন, আর মোরাল সাপোর্টের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.